হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হলো আমার সোনা মায়ের জন্মদিন, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। এদিকে বাবা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে।
ও খুশি, ও খুশি, আরে কি সুন্দর নাচ করছে, খুশি দিতে পারলো না। যা খুশি, একটু হাত কান তুলে এরম করো, নাচটা ভালোই বাজেছে।
এইদিকে ওর বড় মা ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে।
ভাই কই আলাইছে, আমি খুশি দিদি বড় করে সবাই ভালো জানে, আমরা ছোট আমাকে কেউ ভালো জানে
তোদের জন্মদিনে করবি কি দুই বোনে পাল্লা পাল্লি কান্না করবি?
না। করলে মাই দুধ দেয় না, না করলে তোরা আমার খাওয়াই দেয়।
যা, মোমবাতির দম শেষ।
এই দেখেন, এইটার একটু দাও।
দাঁড়াও, থাক, ওটা শেষ হয়ে গেছে।
এখন ওর কাকি ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছে।
এই খাইতে দেবে, সবাই দেবে, তোমারও দেবে। কেন নিবা না?
ঠিক আছে, নিতে হবে না, চুপ চুপ করে বসে থাকো।
মাথায় বুঝাই গেছে বড়টার মাথায়, তা আমি আর নেবো না।
একটু রাগায় না, থামে রয়েছে, থামে থাকতে দাও।
আমরা উঠে যাই। আমার কেউ একটু দিল না রে।
আমরা খাবার দিব না, তুমি হচ্ছে বাড়ি থাকবা।
তুমি নমস্কার করবা তো? হ্যাঁ,
সবাই খাবে।
তুমি নমস্কার করবা তো?
এই।
তুমি নমস্কার করবা তো?
থাক, আজকে।
তুমি নমস্কার।
এখন মেয়ের বাবা আশীর্বাদ করছে, দেখো তোমরা, মেয়েকে বরণ করছে প্রদীপ দিয়ে।
হুম,
প্রদীপটা উঠে দাও।
হ্যাঁ
আমাদের পাখির দুইখানা কেক নিয়েছিল, ছোট ছোট, বেশ ভালো নাই।
হ্যাঁ হ্যাঁ, না করে দি। হ্যাঁ হ্যাঁ, জল আমার।
জল খাবে না? জল আছে? যায় নাই, জল লাগবে।
এখন হবে কেক কাটা। দেখো আমি উপরে উঠে গিয়েছি, কেউ উঠছিল না দেখে আমি মেয়ের হাত ধরে কেক কাটিয়ে দিলাম। দেখো বোনগুলো সব ওর সাথে রয়েছে,
হ্যাঁ, জিভ বের করে দিছে।
কেক খাও, বুনুদেরকে খাও, খাও খাও, বুনুদেরকে খাও।
ই দেখো, এটা কালে মাখাতে দে, এটা কালে মাখাতে দে, ওটা কালে মাখাতে বাবা,
বোনগুলো সব কেক খাওয়া খাইয়ে করছে।
দে
তারপরে আমি গিয়ে দেখো কেক খাইয়ে দিলাম মেয়েকে আর জায়ের মেয়েদেরও।
এবার দে, কালে মাখাতে। ওই যে পিছনে, ওই যে পিছনে, এই যে দাও,
হোক না, যাবে কি নাই।
তোমার ওর দাও, ওই যে ওইটা দাও, ওই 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 রাঙাটা দাও, রাঙাটা। হ্যাঁ দাও, বেশি করে দাও, বেশি করে দাও। হ্যাঁ দাও, হ্যাঁ দে, এটা দে, হ্যাঁ দে।
তোমরা সবাই আমার সোনা মাটাকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকেও ফলো করে দিও। টাটা।